রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করালো কৈলাসহরের জলাই উপস্বাস্থ্য কেন্দ্র। এই সরকারি স্বাস্থ্য কেন্দ্র থেকে সাধারণ মানুষের হাতে মেয়াদ উত্তীর্ণ ঔষধ ও টেস্ট কিট বিলি করা হয়েছে বলে উঠে এসেছে অভিযোগ। কৈলাসহরের গৌরনগর ব্লকের অন্তর্গত জলাই গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকায় অবস্থিত জলাই উপস্বাস্থ্য কেন্দ্র থেকে প্রেসার, ক্যালসিয়াম এবং প্যারাসিটামল ট্যাবলেট বিলি করা হয় সম্প্রতি। ওই ওষুধ খাওয়ার পর অসুস্থ হয়ে পড়েন অনেকেই। পরে এলাকাবাসীদের সন্দেহ হলে তারা ওষুধের মেয়াদ পরীক্ষা করে দেখেন সবকটি ওষুধই মেয়াদ উত্তীর্ণ। পঁচানব্বই বছরের বিনা মাহিষ্য দাস প্রেসারের ওষুধ খাওয়ার পর অসুস্থ হয়ে পড়েন। পরবর্তী সময়ে পরীক্ষা করে ওষুধগুলো মেয়াদ উত্তীর্ণ বলে অভিযোগ করে বিনা মাহিষ্য দাসের পরিবার।
প্রেশারের ওষুধ আনছিল, আনার পরে এটা একটা দুইটা খাওয়ার পরে মার খুব একটু বাড়ছে। বাড়ার পরে ওষুধটা দেখছি, দেখার পরে দিকে দেখা যাইতেছে এটা ডেট ডেটটা কাটা। বা এরপর দিকে আমি কয়েকজনকে জানাইছি, বা জানানোর পরে দিয়ে আমরা এখানে একজন পাশের একজন তাই একটু শিক্ষিত ভালো ডাক্তারের লাইনে ইয়ে কোন টাইমটা দেখাইতে তাইনে ওষুধটা লইয়া গেছে গিয়া, কইছে ভাই ঠিক আছে ওষুধটা আমার টাইম থাক, আমরা বাড়ির একটু ইয়ে, তাইনে কইছে যে ঠিক আছে আমার টাইম থাক ওষুধটা, আমরা এটা দেখতেছি হইয়া ওইখানেই আমি রয়ে গেছি। এরপর দিয়ে ভালো ওষুধ আইনা আবার মারে খাওয়াইছি, মোটামুটি এখন আমার মা সুস্থ আছে।
এই ওষুধটা কি মানে ডেট ওভার ওষুধ আসলো বা মেয়াদ ওই তারপরে কি মানে ডেট মানে এখন যেটা দিছে এই ওষুধ ঠিক আছে,
ও ডেট ওভার ওষুধ, এই এখন যেটা ওষুধটা দিতেছে কিন্তু ঠিক আছে, কিন্তু আগের ওষুধটা যে আমরা ওই দুইটা ডেটটা কাইটা দিছিল,
মানে ডেটের জায়গাটা কাটটা দিত।
হ্যাঁ ডেট এটা কাইটা।
আর এরকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ মানে শুধু কি আপনাদের বাড়িতে দিছে না গ্রামে অন্য বাড়িতেও দেওয়া হয়েছে
আরও তো প্রায় অনেকজনের মুখে শুনছি যে ও দিছে ভাইয়া এইরকম মেয়াদিত ওষুধ ডেট কাটা এটা, কিন্তু আমরা তো সবসময় এটা দেখছি না বা ফলো করছি না, ওষুধ তো ওষুধই আমরা অত শত বুঝছি না, ওষুধ সবসময় খাওয়াইছি কিন্তু ডেট আছে কি না তো দেখছি, কিন্তু সেদিন দেখা দেখি আমরা এটা।
ওইরকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ?
এই উপস্বাস্থ্য কেন্দ্রের কমিউনিটি হেলথ অফিসার মেয়াদ উত্তীর্ণ তারিখের অংশটি কেটে দিয়ে সে ওষুধ বিলি করেছেন বলে অভিযোগ সংশ্লিষ্টদের। শুধু তাই নয়, এই স্বাস্থ্য কেন্দ্রটিতে ব্যবহৃত হিমোগ্লোবিন টেস্ট কিটগুলিও মেয়াদ উত্তীর্ণ ছিল বলে উঠে এসেছে অভিযোগ। ঘটনা প্রকাশ্যে আসতেই দায় এড়ানোর চেষ্টা করেন সংশ্লিষ্ট আধিকারিক, কিন্তু সংবাদ প্রতিনিধিদের তৎপরতায় বিষয়টি নজরে আসে কর্তৃপক্ষের। কণিকা মেমোরিয়াল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের মেডিকেল অফিসার দেবাশিস দেববর্মার নির্দেশে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেন চিকিৎসক সপ্তর্ষি চক্রবর্তীর নেতৃত্বে তিন সদস্যের একটি তদন্তকারী দল। তদন্তে গিয়ে জলাই উপস্বাস্থ্য কেন্দ্র থেকে উদ্ধার হয় মেয়াদ উত্তীর্ণ ঔষধ ও কিট। তদন্তের সময় মেয়াদ উত্তীর্ণ ঔষধ ও কিট পাওয়া গেছে এবং স্থানীয় বাসিন্দারা আমাদের হাতে প্রমাণও তুলে দিয়েছেন বলে জানিয়েছেন তদন্তকারী দলের প্রতিনিধিরা।
এটা তো জলাই উপস্বাস্থ্য কেন্দ্র। আমরা এসেছি ওই কেএমপিএসসি থেকে। আমাদের এমআইসি স্যার বললেন যে এখানে ওই এক্সপায়ারি ঔষধ আছে কি বা ওটা ডিস্ট্রিবিউট হচ্ছে কি মানুষের মধ্যে তা দেখার জন্য। তা আমরা আসলাম এবং ইনভেস্টিগেট করলাম, আমরা তিন চারজন এসেছি এবং রিপোর্ট আমরা নিয়ে যাচ্ছি, গিয়ে জমা দেবো এমওআইসি স্যারের কাছে।
তো উম, হাসপাতালে কি উম, মানে উপস্বাস্থ্য জলবায়ু উপস্বাস্থ্য কেন্দ্রে যখন তদন্ত করতে আসলেন, তো আপনারা কি এখানে উম, এ, মেয়াদোত্তীর্ণ ওষুধ পেয়েছেন?
আমি মেয়াদোত্তীর্ণ ঔষধ পেয়েছি, তা আলাদা রাখা আছে। তবে মানুষের সঙ্গে কথা হয়েছে, তারাও বলেছে কিছু কিছু কথা। তবে আমরা রিপোর্ট জমা দিয়ে দেবো যে আমাদের এমওআইসি স্যারের কাছে যা রিপোর্ট পাওয়া গেছে।
উম, গ্রামের মানুষ অভিযোগ করেছে যে প্রেশার ওষুধ, ক্যালসিয়াম এবং ক্যালসিয়ামের ট্যাবলেট বা প্যারাসিটামল নাকি উম, মেয়াদোত্তীর্ণ এই, উম, বিলি করা হয়েছে এই উপস্বাস্থ্য কেন্দ্রের তরফ থেকে। তো এই ঘট- এই ব্যাপারটা কি সত্যি?
এক দুজন বলেছে দেওয়া হয়েছে, আমরা এখন আবার আবার দেখব মানে ওটা ডিস্ট্রিবিউট হয়েছে কি না, ভালোভাবে ইন্সপেকশন হবে, তারপর রিপোর্ট দেওয়া হবে।
তো উম, এই এছাড়া উম, উপস্বাস্থ্য কেন্দ্রে যে- যারা ওই হিমোগ্লোবিন যে টেস্ট করার যে কিট, এটা নাকি মেয়াদোত্তীর্ণ, সেই মেয়াদোত্তীর্ণ কিট দিয়ে গতকাল পর্যন্ত উম, এই পরীক্ষা করা হয়েছে, এটা কি উম, কি মানে সত্যতা আছে?
মেয়াদ উত্তীর্ণ কিট পাওয়া গেছে, তবে ওটা দিয়ে যে করা হয়েছে তার সত্যতা পাওয়া যায়নি।
তো মানে তার তার মানে দাঁড়ালো যে উম, মেয়াদোত্তীর্ণ কিট কিংবা ওষুধ উম, জলবায়ু উপস্বাস্থ্য কেন্দ্রে আপনারা পেয়েছেন।
হ্যাঁ, পাওয়া গেছে কিছু পরিমাণে।
তো আপনারা এখন বিষয়টা কি করবেন?
আমরা তো এখন সব রিপোর্ট জমা দিয়ে দেবো এমআইসির কাছে গিয়ে।
তো।
রাজ্যের স্বাস্থ্য পরিষেবায় বিশেষ করে গ্রামীণ এলাকাগুলোতে এই ধরনের ঘটনা শুধু সাধারণ মানুষের স্বাস্থ্য ঝুঁকি নয়, ক্ষুণ্ণ করেছে সরকারের ভাবমূর্তিও। তদন্ত রিপোর্ট পাওয়ার পর দোষীদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয় তার দিকেই তাকিয়ে আছেন সাধারণ মানুষ। Bureau report, news now.